তুলে তুলে কপালে গুঁজে দাও। তো জড়ো করে, হ্যাঁ আমার মতন এমনি জড়ো করে।
করো, নমো কর নাও। হ্যাঁ চলো।
এই তো আমি
আলু দিয়েছি।
ও ও চলে যাবে একদম।
খাও।
নাইস।
জল দাও, জল
পেঁয়াজ দেবো, পেঁয়াজ। আমার একটা পেঁয়াজ দেবো।
পেঁয়াজ
শসা দেবে, দাঁড়া তো দিব। দাও গ্লাসটা দাও।
তোর হাত তো আস্তে আস্তে খুলে যাচ্ছে।
ভদ্রলোক হয়ে খাচ্ছে তাই ভালো।
ঝাল লেগেছে?
এই তুই খাবি না?
কে খাচ্ছে?
হ্যাঁ না খেলেও এই একটু পরে খাওয়াবো এখন আমি।
এই শোন, এইদিকে দেখ, এদিকে দেখ।
আচ্ছা সে ঠিক আছে, না খাবি উঠে পড়, হাত ধুয়ে দি। দাঁড়া যাচ্ছি।
এদি
ওর মাছটা ইয়ে লেগেছে। খেয়ে নিবি, আস্তে করে খাবি, কাঁটাটা ফেলবি।
অল্প অল্প করে নাও কাঁটা।
হ্যাঁ
দাঁড়া আমি যাচ্ছি। এই দেখ, এই
একলা খাচ্ছে নাকি?
এ মায়া, এ বাবার পাশে দাঁড়ালে তো কোথায় চলে।
এদিকে দেখো,
সরে যাও, একটু পরে চলে যাও।
এবার ফল লে ভাই, লেবাও।
বাবাকে ডাকো, আর বাবাকে ডাকো, ধরো বাবাকে ডাকো, বাবাকে,
বাবা আসো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday.
কি কেন না?
ওরম নয়,
এক জায়গায় কাটছে।
এইখানে এইখানে।
Happy birthday Ishan, happy birthday Ishan.
বাবা
বাবাকে খাইয়ে দাও।
বাবাকে খাইয়ে দাও। ওই এই হাত দিয়ে, এই হাত দিয়ে, এইটাও একটু কাটো।
এই দাঁড়া দন্তা, ওর ইচ্ছা যে এই উল্টো করে কাটে না।
ওইরকম এটা রেখে দাও, এখানে রেখে দাও। এবার এইটা দিয়ে ওইটা কেটে নাও। এইটা এইটা
এটা লাল না, ওই জন্য।
ওই লায়নটা কাটো, একটু লায়নটা কাটো, লায়নটা কাটো।
না নিয়ে এবার সবার দেবে তো, সবাইকে খাওয়াবে তো।
এই লালনের এর কি শর্টটা কাট
লালন
ও
কি শর্টটা কাট, কি শর্টটা,
হ্যালো,
সব কি শর্টটা কেটো না, ভালো লাগবে না দেখতে।
তুই কেটে মাকে একটু দে। লাইনের নেক্সট ধর।
কি হয় লায়ন?
ইস দিদি কি করে দিচ্ছে
কাটবে তো শোনা।
ও হয়েছে, দাও, তোমার হয়েছে অনেক কাটা, চলে এসো, তোমার আর করে না।
দেখ, ওই শোয়ানো হয়ে গেছে নে।
না না
ওই বলে দেরি হয়ে গেছে, সকালে দিতে হবে তো, দেরি হবে।
সবাইকে দাও, সবাইকে একটু একটু করে, একটু একটু করে গালেতে দিয়ে আসো, ঠাম্মা দিয়ে আসো, দাদু দিয়ে আসো, দিদুনকে দাও,
এ তুই ওই দেখ, খেয়ে নাও, খেয়ে নাও, মাকে দাও, মাকে মাকে।
এনো সবাইকে দিয়ে আসো,
একটু পিছিয়ে দাও।
দাও সবাইকে একটু দিয়ে এসো, সবাইকে গালে একটু একটু করে দিয়ে এসো।
বড় বাবুরা দিয়ে এসো।
তুই বড় বাবুরে দে একটু আগে, তারপরে
বড় বাবুকে দাও।
বড় বাবুকে দাও।
ওই যে
যা
করে আসতেছে ধর
না আমি খাবো না, বড় বাবুকে দে।
না না
ওকে দিতে বলছে।
যাও।
দাও তো বড় বাবুকে দাও।
ও বড় বাবুকে দে।
তুমি এবার যেতে পারো।
সব এটা করে দিল রে।
নে ছবি তুলছি, রাহুল পোজ দে।
এখানে আছে দুটো সেলিব্রেশন। আমার ছেলে জন্মদিনে 4-5টা মতো সেলিব্রেশন পেয়েছিল আর অনেক ক্যাডবেরি পেয়েছিল, তো সব বাচ্চাদেরকে দেয়া হয়েছে, বাড়িতেও কিছু খাওয়া হয়েছে, আমার ছেলে কিছু খেয়েছে। তো ভাবলাম এই দুটো আছে তোমাদেরকে দেখিয়ে দিই, নয়তো এই দুটো খাওয়া হয়ে যাবে আর তোমাদেরকে দেখানোই হবে না। দেখো এখানে সমস্ত কিছু ধুয়ে দেওয়া হয়েছে, ধুয়ে এখানে জল ঝরতে দেওয়া হয়েছে। এবারে সন্ধ্যাবেলা এগুলো আবার সানসেটের উপর তুলে দেওয়া হবে যে যার জায়গায়। আর আমাদের দেখো গাছে কত সুন্দর কালারের ফুল ফুটেছে সবগুলো। এটা হলুদ, হলুদ না ঠিক বাসন্তী কালারের, আর ওখানে একটা, ওখানে হয়েছে কালার। আর এগুলো দেখো দারুণ লাগছে। আর এই গাছটা তো এতটা লম্বা হয়েছে যে ভাঁড়েতে শুয়েই পড়ছে। দেখো কতটা লম্বা হয়েছে গোলাপ গাছটা, দেখছো? চলো এখন আমি বিকালবেলা আমি আমার কাজকর্মগুলো করি। বাবা ঘুম থেকে উঠেছে, এ নাও।
খুলে দেখো, এই পার থেকে খোলো। সবে ঘুম থেকে উঠেছে তো ওই জন্য একটু ঝিমানো ভাব। কি হয়েছে বাবা? আমা
ছিল
না, তুমি খুলে দেখো কি আছে ওতে। আমি খুলে দেবো? হুম, তুমি খাবে তো?
এইটা কোথায়?
হুম,
এটা
ওর উপরেই ছিল।
পরে
হুম, আর একটা আছে
কোথায়?
এইখানে, সব এদিক সেদিক ছড়িয়ে আছে সব কিছু। এইখানে একটা আছে, আরো এদিক সেদিক ছড়িয়ে আছে, এখানে একটা আছে। তো এখানে কিছু থাক, সব একসাথে দিলে আবার
ঢুকে
ঢুকিয়ে। আচ্ছা,
আমি ওগুলো খেয়ে নেবো, চকলেটগুলো
হুম,
খেয়ে নেবো।
কোন গাড়িটা ভালো হয়েছে? ওইটা? আচ্ছা
এটাও সব থেকে ভালো, এটাও সব থেকে ভালো।
আচ্ছা আচ্ছা, আমার দিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো। দেখো এখানে আমার বাবা বসে বসে বই পড়ছিল, তোর পড়া হয়ে গেছে, চলে গেছে। আর বিছানাটার এই অবস্থা, কারণ আমি গোছাচ্ছি এখন আলমারি। তো আলমারিটা দেখো কি অবস্থা হয়ে গেছে। কালকে হুটোপাটা করে জামা কাপড় বের করেছি সব, আর এই অবস্থা হয়ে গেছে। চলো ভালোভাবে গুছিয়ে নিই আলমারিটাকে। এই পাটটা গোছানো হয়ে গেছে, এবার উপরের পাটগুলো গোছালেই হয়ে যাবে। চলো গুছিয়ে নিই। দেখো আমার আলমারিটা পুরো ভালোভাবে গোছানো হয়ে গেছে। আর আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো টাটা, বাই বাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর পরের ব্লগটা আসছে আমার ছেলের জন্মদিনে কি কি গিফট পেয়েছে সেইগুলো নিয়ে। তো আজকের মতো টাটা।